ওকে, তো সবাই এখানে চলে এসেছে আর ঘড়িতে বেজে গেছে পুরো 12টা। তো এখন আমরা শুরু করব চার্লি চার্লি গেম। আর আমরা এখানে সবাই মিলে একসাথে বসে পড়েছি আর ভাবছি প্রথম প্রশ্ন তো আমিই করব। চলো প্রশ্ন করা যাক। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? আর এমনি তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি জানি ভূত বলে তো কিছু হয় না, এই জন্য পেন্সিল একদমই নড়ার কথা না। কিন্তু ভাই, এটা কি করে হলো? দূর, আমি এমনি এমনি ভয় পাচ্ছি, হয়তো হাওয়াতে ভুল করে নড়ে গেছে। আচ্ছা তো চলো, এখনই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। আমার পরের প্রশ্ন, চার্লি চার্লি, তুমি কি একজন ভূত? ও ভাই সাব, এটা কি করে হচ্ছে? এবার তো আমার পুরো ভয় লাগতে লেগেছে। আমি তো এতক্ষণ মজা মজা ভাবছিলাম। আর এটা কি ছিল? চার্লি চার্লি চলে আসেনি তো? ভাই আমি তো আর গেম খেলছি না। কাল্লু, বিবেক, তোরা খেললে খেল, আমি আর খেলছি না। চলো পরের প্রশ্ন জিজ্ঞেস করি। চার্লি চার্লি, আমি কি গেম ছাড়তে পারি? না, কিন্তু কেন? এবার তো ভাই আমার প্যান্ট পুরো ভিজে গেছে। আমি তো মজায় মজায় এই গেমটা খেলা শুরু করেছিলাম, কিন্তু দেখছি চার্লি চার্লি তো সত্যি এখানে চলে এসেছে। কোথায় চার্লি চার্লি আমাদের মেরে ফেলবে না তো? চলো চার্লি চার্লিকে এই প্রশ্নটা করা যাক। চার্লি চার্লি, তুমি কি আমাদের মেরে ফেলতে চাও? ভাই এটা কি হচ্ছে? পেন তো ঘুরেই যাচ্ছে, থামার নামই নিচ্ছে না। জানি না এবার আমাদের সাথে কি হবে। চার্লি চার্লি, তুমি কি এখানে আছো?